আল্লাহর জমিনে সব থেকে বড় দুশমন দুই দল আল্লাহর জমিনে আল্লাহর বড় দুশমন কয় দল এক দল সুৎখোর আর এক দল আউলিয়ার উলিয়ার দুশ্মনেরা সুৎখোরের বিষয় বয়ান আছে কোরআনে ওলিয়া আউলিয়ার বিষয় বয়ান আছে বোখারি শরীফ এজন্য বললাম যারা উলিয়া মানে না এরা মানে না বোখারি শরীফ মানে না এরা ভন্ড ভন্ড এদের যারা বলে না তারাও ভন্ড আল্লাহ হেদায়াত দান করুন তাহলে হাত কথা বলতে পারে না এটাই বাস্তব আল্লাহ যদি হুকুম করেন কুদরতি ক্ষমতা দেন পারবে না পারবে না তাহলে এখান থেকে কি পয়েন্ট নিলাম দুনিয়ার বিবেক যেটাকে বলে হবে না আল্লাহর কুদরত বলে সেটা হবে অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা কার মরা গাছ কথা বলতে পারে না কিন্তু আল্লাহর কুদরতে পারেনি পারে এই বিশ্বাস মুমিনের অন্তরে থাকতে হবে যদি থাকে তাহলে আউলিয়া কারামের কারামতকে কেউ অস্বীকার করবে না এখন তো আলেমোলামা পিরাউলিয়ার বিরোধিতা খুব বেশি চলে কেন এটা একটা আন্তর্জাতিক চক্রান্ত কারণ এই জাতি কোনো আর রসুল পাবে না আবু বাকারকে পাবেন না ওসমানকে পাবেন না অমর পাবেন না ইমাম বুখারিকে পাবেন না ইমাম আবু হানিফাকে পাবেন না এই জাতি জান্নাতের একমাত্র পথ পাবেন আলেমদের দ্বারা সে আলেমের প্রতি যদি ঘৃণা জমায়ে দেওয়া যায় তাহলে ইসলামের বাতি দুর্বল হবে এটা আন্তর্জাতিক এক ষড়যন্ত্র এই জন্য আলেম ওলামার বিরোধিতা করাটা বড় একটা ষড়যন্ত্র উম্মতকে দূরে সরাবার জন্য আল্লাহ কেমতের দিন আল্লাহ যখন বলবেন হাত কথা বলো সাথে সাথে কথা বলা শুরু করবে ও আল্লাহ যেই কাজের জন্য হাত দিছ হাতের দ্বারা মা বাবার উপকার করবে করে নাই হাতের আঙ্গুলগুলো দিয়া দিয়া কোরআনের লাইনে টেনে টেনে কোরআন করবে পড়ে নাই চোখ বলবে হে আল্লাহ দুটো চক্ষু তুমি দান করেছো মা বাবার চেহারা দেখবে স্বভাব আলেমদের চেহারা দেখবে স্বভাব বাইতুল্লাহ দেখবে সবাব আল্লাহর কোরআন দেখে দেখে তেলাওয়াত করবে স্বভাব কিন্তু এই চক্ষু দিয়া মা বাবার চেহারাটা মোহব্বতে দেখে নাই আলেমদের চেহারা মোহব্বতে দেখে নাই এই চক্ষু দিয়া বাইতুল্লার দিকে তাকায় নাই সারাটা রাত মোবাইল সামনে নিয়া চক্ষু দিয়া তাকায় তাকায়া চোখের জিনা করে করে রাত কাটিয়েছে কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে চোখ বলবে পালাবার কোন সুযোগ হবে না আল্লাহর আদালতে বড় জবাবদেহি তার কাঠগড়ায় দাঁড়াতে হবে এই জন্যই তো জান্নাতের টিকিট হাতে পাইয়া আবু বাকার সারা কান্না করেন ইয়ার আসুল আল্লাহ হাসরের ময়দানে আল্লাহর আদালতে আমি কি জবাব দিব সেই ভয়ে কান্না করতেছি অথচ জান্নাতের টিকিট তাদের হাতে রেডি তাহলে তাদের আমল কত সুন্দর কত সুন্দর এরপরেও কান্না করছেন আপনার আমার তো আমলই নাই আপনার আমার কি পরিমাণ কান্না করা উচিত অথচ কান্না তো না অন্য যদি কাঁদে তাও পছন্দ করি না অথচ সিলেটের মানুষের জন্য এবার উপদেশ যে মানুষ তোর কপাল খারাপ কেন আল্লাহর আযাবের ভয়ে সিলেটের পাথর পাহাড় বেয়ে বেয়ে পানি পড়ে আল্লাহর কুরআন বলে সিলেটের পাহাড়ের পাথরগুলো কাঁদে আযাবের ভয়ে মানুষ কি তুমি এত খারাপ যে তোমার চোখে পানি নাই আল্লাহ বলেন জুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফহিয়া কাল হিজারা আও আশাদ কাসওয়া ওয়া ইননা মিনাল হিজারাতি লামায়াত ফাজ্জারু মিনহুল আনহার আল্লাহ রাজাবের ভয়ে পাথর কান্না করে করে প্রবাহিত করেছে তুমি জাফলংয়ে গিয়া দেখো পাথর থেকে ঝর্ণা পানি পড়তেছে আল্লাহ কয় না পাথর জাহান নামে রাজাবের ভয়ে কাঁদে কারণ আল্লাহ তো ঘোষণা দিছেন এমতের ময়দানে জাহান নামে আগুনকে জ্বালাবেন পাথর দ্বারা عليها ملائكه غناد شداد لا يعصون الله ما امرهم ويفعلون ما يؤمرون জাহান আগুনের ভয়ে পাথর যদি কান্না করতে পারে মানুষ তোমার দিলটা পাথর থেকেও কি বড় খারাপ হয়ে গেল যে জাহান নামে রাজাবের ভয়ে তোমার চোখে কেন পানি আসে না যাদের চোখে কান্না নাই তাদের কলকটা গুনার কারণে শক্ত হয়ে গেছে শক্ত কলক নরম করার একমাত্র মেডিসিন গভীর রাতে আল্লাহর কাছে হাজিরা দেওয়া তাহাজুদের নামন যে ফরজ নামাজি পড়ে না এর তাহার জুদাবার কিসে অথচ আল্লাহ তালা বলেন বান্দা তুমি পাঁচ বার আমাকে তালাশ করো ফজর জোহরা সুরমা গ্রিবেশা কিন্তু আমি আল্লাহ মোহাম্বত করে বান্দা তোমাকে তালাশ করি যখন আসমান নীরব জমিন নীরব আমি আল্লাহ আমার বান্দাকে তালাশ করার জন্য ডাকার জন্য প্রথম আসমানে আসি অতীয় গভীর হয় রজনী যখন নীরবে প্রভুর নাম তখন প্রভুর করুণা যদি এইবারে চাও গভীর রাতে উঠে প্রভুর গুণ গঙ্গা ফজর জহরা সরহাগ্রীবে সে আমরা আল্লাহকে ডাকি আর গভীর রাতে আল্লাহ বান্দাকে ডাকে না আল্লাহুম মিন মুস্তাগফিরিন فاغফিরালা ও গুনাহগারেরা তোমার গুনার খবর কেউ জানে না আমি আল্লাহ জানি বান্দা তওবার দরজা খুলে দিলাম ডাকতেছি আসো 50 বছর লাগায় জীবনে গুনা করে পাহাড় তৈরি করেছো আমার কাছে যদি বান্দা অবনত চিত্তে ক্ষমা চাও আমি আল্লাহ তোমার জীবনের সব এক মুহূর্তে ক্ষমা করে বান্দা আমি আল্লাহ তোমাকে এটা বলি নাই যে তুমি বাণিজ্য লেখাপড়া সংসার বাদ দিয়ে শুধু আল্লাহকে ডাকো বরং আল্লাহ তা না এতটা দয়া করেছেন চব্বিশটা ঘন্টার পর্দা দিয়া দুনিয়াটাকে আটকায় দিলেন রাত আর দিন মিলায় চব্বিশ ঘন্টা আল্লাহ এমন ভাবে বান্দাকে দয়ার নজর দিয়া দিলেন। বান্দা তুমি ব্যবসা করো চাকরি করো লেখাপড়া করো বিয়াশী করো বাধা নাই স্কুলে পড়ো কলেজে পড়ো বাধা নাই বান্দা এই চব্বিশটা ঘন্টার ভিতরে বাইশ ঘন্টা সময় তুমি নিজের কাজে ব্যয় করো দুই ঘন্টা সময় তুমি তোমার কল্যাণে আমার কাছে ব্যয় করো বাইশ ঘন্টা তুমি তোমার কাছে ব্যয় করো ব্যবসা করো চাকরি করো লেখাপড়া করো সংসার চালাও মাত্র ঘন্টা সময় তোমার দুইটা কল্যাণে আমি আল্লাহর কাছে ব্যয় করো আমি আল্লাহ তোমাকে বলি নাই দুনিয়াদারি সব বাদ দিয়ে আমার জিকির করো তেলা করো আমি আল্লাহ এটা বলি নাই এরে আল্লাহর গোলাম দুইটা ঘন্টা সময় তুমি আখেরাতের লাইনে ব্যয় করো তোমার কল্যাণে তাও একসাথে না যদি বলতাম তুমি এক টানা দুই ঘন্টা তেলাওয়াত করো তোমার কষ্ট হবে আমি আল্লাহ একসাথে বলি নাই দুই ঘন্টা তুমি নামাজে সময় কাটাও আমি আল্লাহ ভাগ করে দিলাম ফজরে বিশ মিনিট জোহরে বিশ মিনিট আসরে বিশ মিনিট মাগরিবে বিশ মিনিট আবার এশান নামাজে বিশ মিনিট এই ফাঁকে ফাঁকে বিশ মিনিট দিয়া ব্যবসাও চালাও চাকরিও করো সংসারও চালাও তোমার সন্তানের হক আদায় করো স্ত্রীর হক আদায় করো তোমার চাকরিও ঠিক রাখো বিশ মিনিট করে করে তুমি সময় দাও বেলা নামাজে যদি দাও তাহলে ব্যবসা তোমার নেকের পাল্লায় ওজন করা হবে রহমতের নবী বলেন আর তাজির সুদুকুলিহীন যারা সততার সাথে ব্যবসা করবে নবী বলেন তারা আমার সাথেই জান্নাতে থাকবে রহমতের নবী বলেন কেউ যদি এশান নামাজ পড়ে ঘুমায় আবার ঘুম থেকে উঠে যদি ফজরের নামাজ আদায় করে না আল্লাহ নবী বলেন ঘুমের সময়টাও নেকের পাল্লায় ওজন করা হবে মাকুন সুসুতি নামাজে পাঁচ জায়গা না ফাওয়িলুল মুসন্দিনাল্লাজিনা মুমিনা ই নামাজ এমদাদ দা ইস্তাইন আয়াতাতুর আবহা আয়াতাত কদ আফলাহা ইয়া যিকুল গওর কুন দর মানিয়াজ দিল সাদিকুন আল্লাহ তালা বলেন বান্দা খাঁটি মুসলমান না তুমি মরন মরন করিও না মুসলমান হইতে হলে তোমার হৃদয়টাকে গুণামুক্ত করতে হবে আর গুণামুক্ত করার জন্য আল্লাহর কাছে তোমার ভয় বা অন্তরে জমা করতে তাকুয়া হবে এই জন্য আল্লাহ বলেন আমাকে ভয় করার মতো হক আদায় করে ভয় করো এবং তুমি খাটি মুসলমান হইয়া মরণ বরণ করো এই ভয় বা তাকুয়া অন্তরে জমা করো আর এই ভয় বা অন্তরে জমা করার জন্য একমাত্র ঠিকানা কুলু মাস আল্লাহর প্রিয় বান্দা মুত্তাকি যারা এদের নেক নজর লাগাও এদের নেক নজর নিয়া নিজের অন্তরকে পরিশুদ্ধ করো গুনা জীবন নিয়ে চলো এরে আমার পর্দার আড়ালের মা বোনেরা ও আমার কলিজার যুবক বাবারা ও বৃদ্ধ বামাজি এতক্ষণ যে আমি বয়ান শুনাইতেছি একবারও কিন্তু আমি আপনাদের বলি নাই আমার মতো পাস নাগাও লাগাও না হয় জাহান নামে যেতে হবে আমি কওমি মাদ্রাসার সন্তান আপনারাও কওমি মাদ্রাসায় যান স্কুল বন্ধ করে দেন একবারও বলি নাই আমি তাবলিগের লাইনের সন্তান আমি আপনাকে একবারও বলি নাই আপনি তাপলিগে না গেলে জাহান নামে যাবেন আমি পীরের মুড়ি আপনাদের একবারও বলি নাই পীরের কাছে যেতেই হবে না হয় জাহান নাম সারা উপায় নাই বরং আমি আপনাদের বলবো আপনি স্কুলে পড়েন কলেজে পড়েন চাকরি করেন ব্যবসা করেন বাধা নাই আমার পরামর্শ হলো ওখানে থাকিয়া জান্নাতের পটটাকে সুন্দরভাবে নিজে তৈরি করেন স্কুলে পড়িয়া কলেজে পড়িয়া চাকরি ব্যবসা ঠিক রাখিয়া জান্নাত পাওয়ার কি রাস্তা নাই কথা বলেন না কেন এরে আমার কলিজার যুবক বাবারা একটু নজর করিয়া দেখো তোমার মতো কত যুবক স্কুল কলেজে পড়িয়াও পাঁচ বেলার নামাজ পড়ে আছে না নাই বা আর কোনো নতুন ওয়াজের দরকার নাই এতটুকু ওয়াজ তোমার অন্তরে ঢুকাও যে তোমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া স্কুল কলেজে পড়িয়া যদি পাঁচ বেলার নামাজ পড়তে পারে তুমি তোমার বিবেককে প্রশ্ন করো তুমি পারো না কেন অবশ্যই তোমার উপরে আল্লাহ বেজা এখন কি করার একটাই পথ আল্লাহ তওবার দিকে ডাকতেছেন তুমি তওবা করো জীবনের সব গুণামা মনটাকে বুঝাইয়া দাও বয়ান শুনে কি লাভ হবে মুসলমানের অভাব নাই কিন্তু অবস্থা যদি এমন হয় ফজরের নামাজেও নাই জোহরেও নাই আসরেও নাই মাগরিবে নাই এশায়ও নাই এই বয়ান শুনে কি লাভ হবে মনটাকে বুঝাও রে বাবা কয়দিন আর দুনিয়াতে বাসবা ওই ঢাকার শহরে আগুনের ভেতরে কান্নার আওয়াজ তুমি দেখার পরেও কেন একটু চিন্তা করো না মা বাবা কোনো দিন তো স্বপ্নেও ভাবে নাই আমার ষষ্ঠ শ্রেণীর সন্তানটা মরে যাবে আমার চতুর্থ শ্রেণীর সন্তান দুনিয়া থেকে চলে যাবে ওই সন্তানগুলো কখনো ভাবে নাই বাবার এখানে বাপু দোয়া করিও আমি লেখা পড়া করে ডাক্তার হব ইঞ্জিনিয়ার হব কিন্তু আমার মালিকের আদালতে হিসাব মিলানো হয়ে গেছে দুনিয়ার থেকে চলে যাবে ডাক্তার আর হতে পারবে না ইঞ্জিনিয়ার হতে পারবে না মা বাবা চোখের পানি ধরে রাখতে পারে না আমার কত স্বপ্ন সন্তানটাকে দিয়া একটা মা বাবা নিজে না খাইয়া সন্তানের পেছনে সময় ব্যয় করে নিজের ঘুমের চিন্তা করে না খানার চিন্তা করে না ও সন্তানেরা ওই মা বাবার স্বপ্ন বাস্তবায়ন যদি করতে চাও মা বাবার দোয়া ছাড়া কোনো দিন সামনে আগানো সম্ভব না কিসের বাহাদুরি করো রে বাবা যে এখনো সময় আছে তবু বা করো কোন দিন আজরাইল এসে তোমাকে আমাকে নিয়ে যাবে বলা যায় না তওবা বা করো আর মনে রে বুঝাও আমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়িয়া নামাজ পড়ে আমি পারব না কেন তোমার আমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে পাঁচ অক্ত নামাজ পড়ে তুমি নিজেকে প্রশ্ন করো তুমি কেন পারবা না তোমার মতো কত জেনারেল লাইনের সন্তান রাস্তায় গাড়ি চালায় নামাজও না বলো বাবা তুমি কেন পারবা না তোমার মতো যুব নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে তুমি পারবা না কেন বর্তারা রালেন মা বোনেরা আপনার মতো কত মা কত বোন এখনো আছে পর্দা করে মোবাইলে সময় নষ্ট করে না স্বামীর মাল হেফাজত করে পাঁচ নামাজ আদায় করে এরে আম্মা জানেরা আপনারা কেন পারবেন না বৃদ্ধ বাবাজি আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ আদায় করে আপনি কেন পারবেন না এখনো সময় আছে তো দরজা দিয়া আমার আল্লাহ আপনাকে ডাকতেছেন বার ডাকতেছেন তৌবার দরজা খোলা আল্লাহকে যদি বলার মতো বলতে পারেন ও আল্লাহর বান্দারা আজ এখানে বসে বয়ান শুনতেছেন আগামীকাল এই টাইম পর্যন্ত সুস্থ থাকার গ্যারান্টি আসেনি আছে রাতের বেলা ঘুমায় যাবা ঘুমের মধ্যে যদি আজরাইল সে হাজির হয়ে যায় বলা যায় না অতএব এখনো সময় আছে তো বা করো মনের বুঝাইয়া আল্লাহকে মনে মনে বলো হে মালিক জীবনে তো গুণা কম করি নাই আমার গুনার খবর আমার জমিনে কেউ জানে না ও আল্লাহ তোমার দেওয়া পানি তোমার দেওয়া বাতাস তোমার দেওয়া সূর্যের আলো চাঁদের আলো ভোগ করি ও অত আবার তোমার সাথেই নাফরমানি করি কত নামাজ সারলাম রোজা ছেড়ে দিলাম দাড়ি কাটলাম বেপর্দায় চললাম মা বাবার সাথে কত বেয়াদুবি শিক্ষকের সাথে কত বেয়াদুবি ওলা মাইক সাথে কত বেয়াদুবি আল্লাহকে মনে মনে বলো হে আল্লাহ জীবনে আর কোনো দিন গুণা করব না নামাজ ছাড়ব না বেপর্দায় চলব না মা বাবার সাথে বেয়াদবি করব না শিক্ষকের দোয়া নিয়া ওলা মাইকে পরামর্শ নিয়া নবীজির আদর্শ মেনে জীবন চালাবো স্কুলে পড়িয়াও নামাজ ছাড়ব না ডাক্তার হলেও নামাজ সারবো না ইঞ্জিনিয়ার হইয়াও নামাজ সারবো না মা বাবার সাথে বেয়াদুবি করে বটদোয়া নিবা না আল্লাহর কাছে যদি মন খুলে বলতে পারো আল্লাহ তওবার দরজা দিয়া তোমাকে মাফ করে দিবেন মনের বুঝাইয়া তওবা করো আল্লাহর কাছে এখনো তওবার দরজা খোলা দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে কান্না করিও আর আল্লাহর কাছে ক্ষমা চাইও বলেন ও বান্দা তুমি যখন চোখের পানি সেরে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবা আমি আল্লাহ তোমার চোখের পানির কারণে জাহান নামের আগুনকে হারাম করে দিব জানি না কার কপাল খারাপ আর কার ভালো নবীজির সামনে এত বয়ান শুনিয়া আবু জাহাল কালেমা পরে নাই আর অমরের মতো বান্দা নবীকে জবাই করতে গিয়া কালেমাওয়ালা হয়ে গেছে এর নাম হলো হেদায়াত জাহান নবীকে দেখলো বয়ান শুনলো কালেমাওয়ালা হলো না আর সাতাইশ বছর বয়সে ওমর রসুলকে জবাই করতে গিয়া কালেমাওয়ালা হয়ে গেল যেই ওমরের নাম আজ শুনলে মানুষ ভয় পায় কেউ যদি ঘুমের সময় ডান হাতের এই শাহাদা তাঙ্গুল দিয়া নিজের বুকির উপরে ইশারায় লেখে অমর আইন মিম রা অমর এটা যদি লেখা কেউ ঘুমায় ঘুমের মধ্যে খারাপ স্বপ্ন আর জীবনে দেখবেন এবার বুঝো কত সাতাইশ বছরের যুবক হত্যা করবে সেই ওমর কালেমাওয়ালা হয়ে গেল ওমরকে ভয় পায় এর নাম কফাল আর আবু জাহাল তেরো বছর রসুলকে দেখলো ভয়ান শুনল কালেমা তো পড়লোই না বরং বিরোধিতাই করে গেল হেদায়াত বড় কঠিন তোমার মতো যুবক স্কুলে পড়ে নামাজ পড়ে অথচ তুমি বয়ান পড়ো না বরং তুমি বিরোধিতা করো বলো নামাজ না পড়লে কি হবে দিল পরিষ্কার নামাজ পড়ে লাভ কি অথচ তোমার লাইনের যুবক জেনারেল লাইনে মতো থেকে নামাজ পড়ে ঢাকা কলেজে যাও কলেজে ক্লাস করে মাথায় পাগড়ি দাড়ি বিশাল বড় জামা মনে হয় মসজিদের কোনো ক্ষতির অথচ আরবিও জানে না হেদায়াত এখনো সময় আছে তওবা করো কয়েকদিন আর বাহাদুরি চোখের সামনে লাশ আর লাশ পানির মধ্যে লাশ গাড়ির নিচে লাশ সিলেট রোডে এমন কোনো দিন পাওয়া কঠিন যে এক্সিডেন্ট হয় না মানুষ মরে না আল্লাহর কাছে তওবা অন্তর খুলে যে না মায়ের সাথে বহু বেয়াদবি করেছে। করেছি বাবার সাথে করেছি শিক্ষকের সাথে করেছি আর করবো না মানুষকে ভালোবাসো মা বাবাকে সম্মান করো শিক্ষকের দোয়া নাও তাহলে কপাল ঘুরে যাবে ইঞ্জিনিয়ার হলেও কপাল করবে ডাক্তার হলেও কপাল করবে আর যদি মা বাবার সাথে বেয়াজুবি করে শিক্ষকের সাথে বেয়াজুবি করে আলেমের সাথে বেয়াজুবি করে ও পাগরি বাইশাত লাগাইলে ওর কপাল ঘুরে যাওয়া এজন্য আল্লা তওবার পথে ডাকলেন ইয়া আইয়ুহাল্লাযীনা না হাককতু ক্বতি ওয়া লা তামূতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন ও হবিগঞ্জের মুসলমান পর্দার আড়ালের মা বোনেরা যুবক বাবারা বিন্দু বাবাজি আল্লাহর কাছে অন্তর দিয়ে তওবা করেন আর জীবনে নামাজ ছাড়বেন না বেপরদায় চলবেন না আরে যদি নামাজ না পড়লে আল্লাহ খুশি হয় একটা দলিল দেখেন আমিও নামাজ শ্রোতা যদি দাড়ি না রাখলে আল্লাহ খুশি হন দলিল দেন আমরাও দাড়ি কেটে ফেলি শীতের মধ্যে অজু বানাইয়া নামাজ পড়া কষ্ট যদি নামাজ না লাগে বলেন কোরআন থেকে দলিল দেন আমরা আর নামাজ পড়বো না সেদিন এক বেয়াদ বলতেছে নামাজের দলিল তো কোরআনে নাই মানে এই পরিমাণ কপাল ভরা ধর্মের লাইনে বাড়তেছে সোনার বাংলায় যা ভাষা নাই বল মুসলমান বলে নামাজের দলিল তো কোরআনে নেই চতুর্মুখী ষড়যন্ত্র চলছে শুধু মুসলমানের ইমানকে ধ্বংস করার জন্য অতএব যুবক বাবাদেরকে বলবে এখনো সময় আছে তওবা করে ওলামাই কেরামের দোয়া নেন মা বাবার দোয়া শিক্ষকের দোয়া নিয়ে সামনে আগান ডাক্তার হলেও যেন সম্মানের চেয়ার অনেক উপরে যায় আল্লাহর কাছে তওবা করেন মনে মনে আরে মানুষের অন্তরে একটা শখ থাকে পার্কে গেলে কি জানি মজা যুবককে বলবো তুমি গেছো না এবার ফিরো মনে শখ লাগছে মোবাইলে আড্ডা দিলা দিছো না এবার ফিরো মনে শখ লাগছে গুরু কক্সেস বাজার বিভিন্ন জায়গায় গেছো না এবার ফিরো আর কত বছর গুণা করলে শখ মিটে যাবে আর হায়াতের বাকি কত এখনো সময় আছে ফিরে যাও আল্লাহ তোমাকে অনেক দাবি করে দিবেন আল্লাহ বলেন বান্দা যখন তওবা করে দেয়। আমি আল্লাহ জীবনের এক সেকেন্ডে মাফ করে এখনো সময় আছে তওবা করি আর জীবনে মা বাবার সাথে বেয়াদি করব না। কি যুবক বাবারি আছো আল্লাহকে তওবা করো আমাকে হাত দেখানোর দরকার নেই আল্লাহর কাছে মনে মনে তওবা করো আল্লাহ জীবনের মা বাবার বর্তমান নিব না জীবনের শিক্ষকের সাথে বেয়াদি করব না জীবনের কোনো দিন কেরামের সাথে অন্যায় করব না বরং মা বাবার দোয়া নিয়ে শিক্ষকের দোয়া নিয়ে ওলামা একেরামের দোয়া নিয়ে ও আল্লাহ নবীজির সুন্নত অনুযায়ী চলব আর নামাজ সারব না দাড়ি কাটবো না বেপর্দায় চলব না তও বা করার মতো যদি কারো অন্তর তৈরি হয় মোনাফেকি যদি অন্তরে না থাকে খাটি তোবার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দেই আয় আল্লাহ আমাদের হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন আল্লাহ তওবার উপরে মজবুত হইয়া চলার মতো আমাদের তৌফিক দান করেন আমিন আল্লাহ